হাই ভিউয়ার্স, আজকে দেখাবো আপনাদেরকে আমাদের এই ছোট্ট মাছ ধরার আন্তারিতে কি পরিমাণ মাছ লাগে। আপনারা আমাদের এই ভিডিওটির সাথে থাকেন। আমরা আন্তাগুলো এখন উঠাবো, দেখব কি পরিমাণ মাছ পাই আমরা। প্রথমত এডি না, হ্যাঁ, প্রথমত আমরা আন্তাটাকে এবার একটি একটি করে আন্তা উঠাবো, দেখি আমরা কি পরিমাণ মাছ লাগে। উঠাও, উঠাও, তুমি উঠাও। একটা চাপ দিয়ে ধরে আরেকটা উঠাও। আলগি দাও। মাশাল্লাহ, মাশাল্লাহ। আন্তাটা ঘুরাইয়া ধরো, দেখি, দেখাও ক্যামেরা। হ্যাঁ, মাশাল্লাহ, মাশাল্লাহ, আপনারা মাছ দেখতে পাচ্ছেন। মাশাল্লাহ, মাশাল্লাহ। আমাদের এখানে একটি আন্তা উঠানো হয়েছে, আরও একটি আন্তা আছে। ইনশাল্লাহ আরও ভালো মাছ পাওয়া যাবে। দেখতে থাকেন। এই যে আমাদের খুদে মাছ ধরার লোক। মাশাল্লাহ, মাশাল্লাহ, মাশাল্লাহ। এখন আমরা মাছগুলাকে আমাদের ইয়ার মধ্যে, ডেগের মধ্যে নেব। দেখি আমরা কতগুলা মাছ পাইলাম। মাশাল্লাহ, আমরা মনে হয় ভালো মাছ পাইছি। আমরা প্রায় একদম ফ্রেশ মলাই মাছ, অসাধারণ, অসাধারণ, একদম ফ্রেশ। প্রায় আধা কেজি মাছ পেয়েছি। আবার আমরা আন্তাগুলোকে পেতে যাব। ঘন্টাখানেক পরে এসে ইনশাল্লাহ আবার তুলব। আশা করি এর চেয়ে ভালো মাছ পাবো। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।